আসসালামু আলাইকুম, আমি সাদিয়া নিশি, আমি আছি ওয়ালটন প্লাজা মালিবাগ শাখায়। ওয়ালটন প্লাজায় চলছে শীতকালীন পণ্য প্রদর্শনী এবং বিক্রয় উৎসব। আমাদের আছে ওয়ালটন মাইক্রোওয়েভ এবং ইলেকট্রিক ওভেন। ওয়ালটন মাইক্রোওয়েভে আপনি বিভিন্ন মডেল ভেদে পাবেন হচ্ছে কুকিং আইটেম, বেকিং আইটেম এবং হচ্ছে খাবার গরম করার সুবিধা অল্প সময়ের মধ্যে। এটা হচ্ছে আমাদের ওয়ালটন মাইক্রোওয়েভ কনভেকশন সহ। এটার মধ্যে আপনি আপনার খাবারের প্রপার ভাব, ক্রিস্পি ভাবটা নিয়ে আসবে, কালারটা নিয়ে আসবে খাবারের। এটার মধ্যে আছে আমাদের খাবার গরম করা থেকে শুরু করে বেকিং আইটেম, এয়ার ফ্রায়ার অপশনটা পর্যন্ত আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের 32 লিটারের একটি মাইক্রোওয়েভ। আমাদের মাইক্রোওয়েভ 20 লিটার থেকে শুরু করে 35 লিটার পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের ওয়ালটন মাইক্রোওয়েভে দিচ্ছে আপনার মেইন পার্টস ম্যাগনেশিয়ামের জন্য 5 বছরের গ্যারান্টি, স্পেয়ার পার্টসের জন্য দিচ্ছে 2 বছর, আফটার সেল সার্ভিস পাবেন আপনি 5 বছর। এটা হচ্ছে আমাদের মাইক্রোওয়েভ। এটার মধ্যে আপনি খাবার গরম করা সহ গ্রিল অপশনটাও পেয়ে যাবেন। আর এটা হলো আমাদের ইলেকট্রিক ওভেন, খাবার বেকিং আইটেম সবকিছু এটার মধ্যে করতে পারবেন। তারপর থাকছে আমাদের হচ্ছে রুম হিটার। এটা হচ্ছে আপনার সিলিং টাইপের, এটা আপনি এসির মতো ওয়াল হ্যাঙ্গিং করেও রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার রিমোট, এই পাশ থেকে আপনি ওয়াল হ্যাঙ্গিং করে দেয়ালে সেটিং করে রাখতে পারবেন, রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোলও করতে পারবেন। এটার মূল্য হচ্ছে আপনার ৭,৫৫০ টাকা। এর উপরে আছে আমাদের আরো একটি রুম হিটার। এটা দিয়ে আপনি হচ্ছে মুভিং আকারে রুমের ভিতরে গরম বাতাস পেয়ে যাবেন। তারপরে পাচ্ছেন আপনি আমাদের ইলেকট্রিক কেটলি। ইলেকট্রিক কেটলি শুরু হচ্ছে আমাদের ৯৯০ টাকা থেকে শুরু করে ২৯৯০ টাকা পর্যন্ত আছে। একদম সর্বনিম্ন 1.2 লিটার থেকে শুরু করে আমাদের 5 লিটার পর্যন্ত রুম হিটার পেয়ে যাবেন। এরপর আমাদের শীতের আরো একটি আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে ওয়ালটন ওয়াশিং মেশিন। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন। এটার মধ্যে আপনি আর 9 কেজির একটা ওয়াশিং মেশিনে আপনি এই মডেলটার মধ্যে কাপড় সম্পূর্ণ শুকনো করতে পারবেন। সম্পূর্ণ ড্রাইং মোড আছে, 100% ড্রাই করবে। এটার মধ্যে এমন একটা টেকনোলজি আছে যেটার মধ্যে আপনি কাপড় 8 ঘন্টা পর্যন্ত ভেজা কাপড় দুর্গন্ধ মুক্ত রাখতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে আপনার ৬২,৯০০ টাকা। এটা ছাড়াও আমাদের হচ্ছে এটার জন্য 12 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন। এটার মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
যার মাধ্যমে আপনি কম বিদ্যুৎ খরচের মাধ্যমে আপনি কাপড় ওয়াশ করতে পারবেন। এবং এটা আপনার 16টা ফিচার নিয়ে কাজ করে। বিভিন্ন কাপড়, সুতি কাপড় ম্যাটেরিয়াল কিংবা হচ্ছে আপনার সিল্কের কাপড়, জর্জেট কাপড়, বাচ্চাদের ড্রাই ওয়াশের জন্য বিভিন্ন মডেল পেয়ে যাবেন।
মডেলগুলো দেখেন,
বিভিন্ন মডেল আছে। এটা হচ্ছে আপনার AFT90W মধ্যে 100% ড্রাইং অপশনটা আছে আমাদের। এবং এই মডেলটা হচ্ছে AFC90WI, এটা হচ্ছে আপনার 100% ড্রাইং তো করবেই, প্লাস হচ্ছে এটার মধ্যে আপনার এয়ার ওয়াশ টেকনোলজি আছে, যার মাধ্যমে আপনি ধরেন একটা কাপড় পরে অফিসে গিয়েছেন, ওটা আজকেই ওয়াশ করতে চাচ্ছেন না, কিন্তু একটু ময়লা ময়লা মনে হচ্ছে, তখন আপনি বাসায় গিয়ে এটা ড্রাই ওয়াশের মাধ্যমে কাপড়টা ওয়াশ করে নিতে পারবেন না ধুয়ে।
2 ঘন্টা 3 ঘন্টা চলে,
তো আমাদের এটাও 100% ড্রাইং অপশনটা আছে, 9.5 কেজি এটা। এরপরে আমাদের শীতের আরও একটি পণ্য আছে, সেটি হচ্ছে আমাদের ইলেকট্রিক গিজার। গিজারের মধ্যে আমাদের আছে হচ্ছে ক্রিস্টাল প্রো, নতুন আমাদের এই সিরিজটা আসছে ক্রিস্টাল প্রো, এবং WGC 30 litre এটাও হবে। এটা হচ্ছে আমাদের ড্রাম টাইপের মধ্যে রুমি ইলেকট্রিক গিজার। এবং ক্রিস্টাল 40 লিটারও আছে আমাদের।
এটা দেখেন
সর্বনিম্ন 30 লিটার থেকে শুরু করে আপনি 50 লিটার পর্যন্ত গিজার পেয়ে যাবেন।
11,900,
আমাদের সর্বনিম্ন গিজার শুরু হয়েছে 30 লিটারের যেটা, এটা
11,000
11,930 ক্রিস্টালের এই মডেলটার মধ্যে।
990।
এটা হচ্ছে আপনার বডিটা পাবেন ফাইবারের বডি।
40 লিটার হলো 13,500।
40 লিটারটা পেয়ে যাবেন হচ্ছে 13,500 টাকা। এবং 50 লিটার যেটা আছে সেটা হচ্ছে আপনার 14,900 টাকায় পেয়ে যাবেন।
তারপরে ড্রাম সাইজের 14,900,
এবং ড্রাম টাইপের মধ্যে আমাদের যেটা সর্বনিম্ন 30 লিটার, ওটা হচ্ছে আপনি পেয়ে যাবেন 8,990 টাকা।
8,900, 390, 8,390।
এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইট যেটা আমাদের ই প্লাজা ওয়ালটন বিডি, এখানে আমাদের সকল প্রোডাক্টে সার্চ দিয়ে দেখতে পাবেন এবং প্রোডাক্টের ডিটেলস সহ ওখানে পেয়ে যাবেন।
তারপরে আর এতক্ষণ ধৈর্য ধরে
এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ঠিকানাটা
আমরা অপেক্ষায় থাকবো আপনার জন্য।
ওয়ালটন।
অবশ্যই ওয়ালটন প্লাজা মালিবাগ শাখায় আপনাকে স্বাগতম। আসবেন স্যার। আসসালামু।